আচ্ছা, আঙ্কেলের জন্য কিছু খাবার নিয়ে এসেছি, চলো আঙ্কেল খাওয়ানো যাক। আসো, চলুন এদিকে আসুন, বসুন আপনি।
আপনারা যা খাওয়াচ্ছেন, আমার নিজের ছেলে তো ঘর থেকে বের করে দিয়েছে, তুমি যে ভিক মাগিয়ে খাবে না কী করে খাবে জানিনি, আমরা খাওয়াতে পারবো না। তখন ওই একটা হাঁড়ি অনেক কষ্টে মাটির হাঁড়ি জোগাড় করেছি, সেই মাটির হাঁড়িতে রান্না করতে মাটির হাঁড়িটা ভেঙে যায়, মাটির হাঁড়ি তো ভেঙে গেল, কী করবো? একটা কড়া কোনো রকম ধার করে কিনলাম, সেই কড়াটায় এক পোয়া চাল কোনো রকম সিদ্ধ করি, আলু ভাতে ভাত দিয়ে, সেইটা যেমন পারি, না নুন আছে না লঙ্কা আছে, জুড়াতে পারিনি, কী করে খাবো? ওইটাকে কোনো রকম জীবনযাপন করে বেঁচে আছি।
আপনি খান এবারে নাকি? এগুলো সব খাবেন কিন্তু, ঠিক আছে?
হুম।
আপনি খুশি তো? হ্যাঁ, আবার নেক্সট আমি অবশ্যই আসবো। আর ভিডিওটা যারা দেখছো সবাইকে একটাই কথা বলবো, এরকম মানুষকে সবাই সেবা করুন, উপকার করুন। এবং এরকম মানুষ যেখানে আপনারা দেখতে পাবেন রাস্তাঘাটে যারা অসহায়, বাড়িতে ছেলে মেয়ে দেখে না, তো ওনাদের পাশে অবশ্যই আপনারা দাঁড়াবেন, খাবার দেবেন, ওনাদের হাতে কিছু খাবার তুলে দেবেন, ঠিক আছে? আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই, ঠিক আছে? ঠিক আছে, জয় হিন্দ।